আধার কার্ডের ডকুমেন্টস আপডেটের সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে, যে সময়সীমা 14/6/2026 অবধি বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা যদি আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস আপডেট না করে থাকেন, আজকের ভিডিওটি দেখবেন। আধার কার্ডের ডকুমেন্টস আপডেট করার জন্য কি প্রসেসের মধ্যে আপনারা যাবেন, কিভাবে করবেন তা স্টেপ বাই স্টেপ বলা আছে। আপনারা হয়তো অনেকেই ফোনে মেসেজ পাচ্ছেন, ফোনে মেসেজের মাধ্যমে আপনাদেরকে জানানো হচ্ছে যে আপনার আধার কার্ডটি 10 বছরের পুরনো হয়ে গেছে, সেই আধার কার্ডের ডকুমেন্টস আপডেট করতে হবে। দুটি ডকুমেন্টস লাগবে, প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস। এই দুটি ডকুমেন্টস দিয়ে আপনাকে আপনার আধার কার্ডটি আপগ্রেড করতে হবে বা ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রত্যেককে এটা করতে হবে। এখন আপনার মোবাইলে মেসেজ না এলেও পরবর্তীকালে আপনাকে কিন্তু এটা করতে হবে। তো ভিডিওটি অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখে নেবেন কিভাবে করবেন। আর অবশ্যই যারা Bengal Search ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আধার কার্ডের সঙ্গে ডকুমেন্টস আপডেট করার জন্য আপনারা যে UIDAI official website রয়েছে সেখানে আপনারা চলে আসবেন। এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা সোজাসুজি ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে আধার সার্ভিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন ডকুমেন্টস আপডেট বলে অপশন, সেখানে আপনারা ক্লিক করতে হবে। এরপরে আপনি দেখুন ডকুমেন্টস আপডেটের সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে 14ই জুন 2026 পর্যন্ত। 14ই জুন 2026-এর মধ্যে আপনাদেরকে করতে হবে, ফ্রি অফ কস্ট, কোনো টাকা আপনাদের লাগবে না। এরপরে কিন্তু টাকা আপনাদের দিতে হতে পারে, এখন বিনা পয়সায় করে নেবেন। নিচে রয়েছে ক্লিক টু সাবমিট অপশন, সেখানে ক্লিক করে নেবেন। এরপর আপনার যে আধার কার্ডের নম্বর, সেই আধার কার্ডের নম্বরটি আপনি এই ঘরে বসিয়ে দেবেন। অবশ্যই এখানে বলে রাখা দরকার, এটা তারাই করতে পারবেন যাদের মোবাইল নম্বরের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক রয়েছে। আধার কার্ডটির সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকলে আপনি এটা করতে পারবেন না, অবশ্যই লিঙ্ক করে নেবেন আপনারা। তো এখানে আপনার আধার নম্বর বসাবেন। বসানো হয়ে গেলে যে এই যে ক্যাপচা কোডটি দেখছেন, ক্যাপচা কোডটি আপনি এই ঘরে বসাবেন। লগ ইন উইথ OTP অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনার মোবাইল ফোনে একটু OTP যাবে, যে ওটিপিটা আপনাকে এই ঘরে বসাতে হবে। তারপর লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এই সময়ের মধ্যে আপনি ওটিপিটি বসিয়ে দেবেন। তো আপনার দেখবেন যে এখানে ডকুমেন্টস আপডেটের অপশান আসবে। তার আগে আপনি দেখবেন লগ ইন হয়ে যাওয়ার পর আপনার ছবি এই সাইডে আপনি দেখতে পারবেন। এখানে দেখবেন ডকুমেন্টস আপডেটের একটি অপশন রয়েছে, আপনাকে ওখানে ক্লিক করতে হবে। This service free of cost till 14/6/2026 পর্যন্ত। এই অপশানে ক্লিক করে নেওয়ার পর objective of documents update service, তো এখানে আপনার কিছু অপশন রয়েছে। তো এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে আপনার দেখুন আপনাকে যে প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস, এই দুটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে। ডকুমেন্টসগুলো কি সেগুলো আমি দেখিয়ে দেবো। তো এখানে নেক্সট অপশানে ক্লিক করে নেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার এখানে পুরো নাম, ডেমোগ্রাফিক ডিটেলস, নাম, gender, date of birth, address, এগুলো সমস্ত কিছু দেখতে পারবেন। দেখা হয়ে গেলে নিচে এখানে রয়েছে ভেরিফাই, এই বক্সে আপনি টিকমার্ক করবেন। করার পর নিচে রয়েছে নেক্সট বাটন, নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর গাইডলাইন আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। ডকুমেন্ট সাইজ আপনাকে 2 MB কমে রাখতে হবে। যে ডকুমেন্টসগুলো আপনি দেবেন 2 MB কম সাইজ হতে হবে এবং আপনাদেরকে অবশ্যই এখানে JPEG, PNG বা PDF আকারে হতে হবে ছবিগুলো, JPEG, PNG বা PDF।
এরপরে নিচে আপনি দেখবেন প্রুফ অফ আইডেন্টিটি, এখানে ডকুমেন্টস একটি আপনাকে দিতে হবে, proof of identity documents. Proof of identity ডকুমেন্টসের মধ্যে আপনি এখানে ক্লিক করে নেবেন, কী কী ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসগুলো আপনি দেখতে পারবেন। দেখুন, disability identity card, Indian passport, Kisan photo passbook, MG energy যে জব কার্ড রয়েছে বা ম্যারেজ সার্টিফিকেট, পাসবুক লাগবে আপনার, photo ID card, pensioner induction documents, ration বা PDS photograph card, e ration card, SC ST OBC certificate লাগবে, স্ট্যান্ডার্ড সার্টিফিকেট, এগুলোর মধ্যে যে কোনো একটি হলে হবে। Third gender ID card, voter ID card, যে কোনো একটি আপনি এখানে দিয়ে দেবেন প্রুফ অফ আইডেন্টিটি। ধরুন এখানে প্রুফ অফ আইডেন্টিটি আপনি রেশন কার্ডটি দিলেন, এই অপশানে আপনি ক্লিক করে নেবেন, অ্যাকসেপ্ট অপশান রয়েছে সেখানে ক্লিক করবেন। এরপরে আপনার নিচে যে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টস টাইপ আছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনি ক্লিক করলেই দেখবেন কন্টিনিউ টু আপলোড অপশান আসবে, আপনার গ্যালারি থেকে ছবিটি তুলে নিয়ে আসবেন। অবশ্যই এটা করার আগে আপনার যে রেশন কার্ড বা ভোটার কার্ড বা এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে ডকুমেন্টসগুলো দেখালাম সেই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো দুটি ডকুমেন্টসের আপনি ছবি আগে তুলে নেবেন। মোবাইল ফোনে খুব ভালোভাবে তুলবেন, সেগুলোকে ভালোভাবে ক্রপ করবেন। ক্রপ করার পর আপনি জেপিজি বা পিএনজি বা পিডিএফ আকারে করে নেবেন। আপনি যখনই এখানে ডকুমেন্টসটা আপলোড করবেন, আপলোড করার পর এই যে বক্সটি রয়েছে এই বক্সটি কিন্তু পুরো সবুজ আকারের হয়ে যাবে। সবুজ আকার যদি হয়ে যায় তাহলে ভাববেন যে আপনার ছবিটি কিন্তু পরিষ্কার আপলোড হয়ে গেছে। যদি আপলোডের পরও বক্সটি শূন্য এখানে যদি সবুজ না হয় তাহলে বুঝতে হবে আপনার ডকুমেন্টসটি ভালোভাবে আপলোড হয়নি। এরপর নিচে আপনার proof of address, proof of অ্যাড্রেসটির মধ্যে আপনি এখানে ক্লিক করবেন, ওই একই ডকুমেন্টসগুলোই রয়েছে। এখানে বলে রাখা ভালো, প্রথম অপশানে যদি আপনি রেশন কার্ড দেন, দ্বিতীয় অপশানে আপনাকে ভোটার কার্ড দিতে হবে। দুটি কিন্তু একই ডকুমেন্টস দিবেন না, আপনি দুটি আলাদা ডকুমেন্টস দিবেন। প্রথমে আমি রেশন কার্ড দিয়েছিলাম, দ্বিতীয়তে আমি ভোটার কার্ড দেবো। অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করব। ঠিক একইভাবে সাপোর্টিং ডকুমেন্টস টাইপে ক্লিক করে এক কন্টিনিউ টু আপলোড করতে হবে, ফাইল থেকে আমাকে নিয়ে আসতে হবে। নিয়ে আসা হয়ে গেলে নিচে আমার এটা সবুজ আকার হয়ে যাবে। এরপর আমাকে এখানে টিকমার্ক করতে হবে। টিকমার্ক করে নেক্সট বাটন রয়েছে, সেই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো ডকুমেন্টসগুলোর ছবিগুলো আপনি যখন তুলবেন, তোলার পর আপনাকে কি করতে হবে, আবার একটি ব্রাউজারে আপনি চলে আসবেন, ট্যাব ওপেন করে নেবেন। ট্যাব ওপেন করার পর যে কোনো গুগল সার্চ বারে আপনি যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন জেপিজি টু জেপিইজি, এটা লিখবেন আপনি জেপিজি টু জেপিইজি। এরপর আপনার সামনে অনেকগুলো টুলস চলে আসবে, যে টুলসের মধ্যে যে কোনো একটি টুলসে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে আপনি চুজ ফাইল অপশন পাবেন, সেখানে ক্লিক করে যে ছবিটি আপনি তুললেন সেই ছবিটি আপনি এখান থেকে নিয়ে আসবেন। নিচে এখানে কনভার্ট বলে অপশন থাকবে, কনভার্ট করে আপনি ডাউনলোড করে নেবেন। তাহলে ছবিটা আপনার জেপিইজি থেকে জেপিজি হয়ে যাবে ফাইল।
জেপিজি থেকে জেপিইজি ফাইলে হয়ে যাবে। এখানে টিকমার্ক করার পর নেক্সট অপশানে যখনই ক্লিক করবেন তখন কিছুক্ষণ আপনার সামনে এভাবে ঠিক লোডিং নিয়ে নেবে। সময় নেওয়ার পর দেখুন dear residents, this service free of cost এটা লেখা আসবে, নিচে সাবমিট বাটন থাকবে, সেখানে ক্লিক করবেন। কিছুক্ষণ সময় নেবে আপনার এখানে ফিডব্যাক জানবে, ফিডব্যাক আপনি এখানে ক্রস চিহ্নতে ক্লিক করবেন বা আপনি ফিডব্যাকগুলো দিয়ে দিতেও পারেন। ক্রস করার পর নিচে আপনি দেখবেন এখানে normally update request complete within 30 date, অর্থাৎ 30 দিনের মধ্যে আপনার যে ইয়েটে সেটা কমপ্লিট হয়ে যাবে। আপনার এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট অপশন আসবে, নিচের দিকে দেখবেন পেমেন্ট ডেট, কবে পেমেন্ট করলেন, কত অ্যামাউন্ট লাগবে, এখানে কোনো জিরো কস্ট। আপনি ডাউনলোড অ্যাকনলেজমেন্ট অপশনে ক্লিক করে পিডিএফটা ডাউনলোড করে নেবেন। এই যে আপনি ডকুমেন্টস আপলোড করলেন বা ডকুমেন্টস আপডেট করলেন সেটার জন্য পিডিএফ একটি দিবে, সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এরপরে আপনি ব্যাক হয়ে আবার চলে আসবেন মাই আধারের অফিসিয়াল ইয়েতে। নিচে আপনি দেখতে পারবেন ডকুমেন্টস আপডেট অপশন রয়েছে, আপনার এসআরএন নম্বর, কবে করেছেন। এরপরে আপনার এখানে দেখবেন ভেরিফিকেশন স্টেজ রয়েছে, ভেরিফিকেশন স্টেজে আপনি দেখতে পারবেন। তারপরে আপনার কমপ্লিট হলে এখানে কমপ্লিট লেখা দেখাবে। তো ডকুমেন্টস আপনারা আপডেট এভাবেই করতে পারবেন। আধারের যে ডকুমেন্টস আপডেট সেটা আপনারা এভাবে করে নিন। যারা জানেননি ভিডিও তাদের মাধ্যমে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে তারা ফ্রি অফ কস্ট করে নিতে পারে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।